বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যে কটি দুর্নীতির মামলা করা হয় তার মধ্যে সবচেয়ে আলোচিত ঢাকা ক্যান্টনমেন্ট থানায় ২০০৯ সালে দায়ের করা অর্থ পাচারের মামলাটি। এই মামলায় বিচারিক আদালতে খালাস পান তারেক রহমান। তবে যে বিচারক এই মামলায় তাকে খালাস দেন, ওই বিচারককে দেশ ছাড়তে বাধ্য করা হয়। পরে এই খালাসের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুর্নীতি দমন কমিশন। এখানে এসে তারেক রহমানকে দেওয়া হয় ৭ বছরের কারাদণ্ড ও ২০ কোটি টাকা জরিমানা। ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এই মামলায় খালাস চেয়ে আবেদন করেন তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুন। মঙ্গলবার যার শুনানি হয় আপিল বিভাগে। শুনানি শেষে দুজনেরই সাজা স্থগিত করেন সর্বোচ্চ আদালত।
আগামী 31 ডিসেম্বরের মধ্যে কনসাইজ স্টেটমেন্ট আমাদেরকে এবং দুদককে দাখিল করতে বলেছেন। এই মামলায় দুইজন আসামি, দুইজনের ক্ষেত্রেই দুইটি আপিলে সাজা স্টে করা হয়েছে।
কোর্ট তাদের নিজস্ব বিবেচনা, সাক্ষী সাবত সব মিলায় পর্যালোচনা করে তারপরে রায় দেয়। দুই কোর্ট দুই রকম রায় দিচ্ছে, এখন হায়ার কোর্ট আছে, আমরা আমাদের পক্ষে সাবমিশন দিচ্ছি, তাদের তার পক্ষে সাবমিশন দিচ্ছি, ফাইনালি একটা রেজাল্ট আসবে।
তারেক রহমানের বিরুদ্ধে মোট ৪৮টি মামলা হয়। এর মধ্যে অধিকাংশ মামলা বাতিল হয়েছে বিভিন্ন আদালতে। দণ্ড হওয়া আরও ৩টি মামলা এখনও বিচারাধীন। আইনজীবী বলছেন, সব মামলা আইনি প্রক্রিয়ায় নিষ্পত্তি শেষে যথাসময়ে দেশে ফিরবেন তারেক রহমান।
জনাব তারেক রহমান সাহেবকে রাজনীতি থেকে আউট করার জন্য শেখ হাসিনা ওয়াজেদ বিভিন্ন পথ অবলম্বন করছিলেন। বিভিন্ন পথের মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ যেটা তিনি বেছে নিয়েছিলেন, মামলা করা। এই মানি লন্ডারিংয়ের মামলাটা জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। দুঃখজনক হলেও সত্য, যে আইনে মামলা দায়ের করা হয়েছিল সেই আইন তখন এক্সিস্ট ছিল না।
আইনজীবীর দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে এসব মামলা ও সাজা দেওয়া হয়েছিল। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।